উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ হচ্ছে এবার পূর্বাচলে। পুরো জানুয়ারি মাস জুড়েই থাকছে এই মেলা। banijjo mela হচ্ছে আমার ছোটকালের স্মৃতি। আগে হতো শেরে বাংলা নগরে, আমার অনেকটাই বাসার কাছে ছিল। দেখা যেত মাসে একবার দুইবার নয়, বেশ কয়েকবার আমার বাণিজ্য মেলায় যাওয়াই হতো আমার মায়ের হাত ধরে। এখন অবশ্য অনেক বড় হয়ে গিয়েছি, অনেক কাজের ব্যস্ততা চলে এসেছে, তো দেখা যায় মেলায় একবারই যাওয়া হয়। তো আমি গিয়েছিলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো এর প্রথম পর্ব আমি এর আগের পর্বে দেখিয়েছি, আর এত বড় মেলা যেহেতু পুরোটা এক ভিডিওতে কভার করা সম্ভব না, তো এই কারণে আমি আজকের এই ভিডিওটি আবার করেছি। বলতে পারেন এটি হচ্ছে গিয়ে দ্বিতীয় পর্ব এবং শেষ পর্ব। এখন পর্যন্ত যারা মেলায় যেতে পারেননি বা হয়তো বা এই বছর যাওয়া হবেই না কোনো কারণে, তো আমার সাথে মেলা ঘুরতে থাকুন, দেখবেন একদম মনে হবে নিজেরা গিয়েই ঘুরছেন, সেই ফিলই হবে। এই তো আমি চলে এসেছি আরও একটা স্টলে। এটা হচ্ছে আয়রনের সমস্ত আসবাবপত্র হচ্ছে আয়রন দিয়ে মেটালের। তো এখন মেটাল বেশ চলছে এবং দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে এবং বেশ টেকসইও হয়। ওই যে গুনে খাওয়া, পোকায় ধরা বা ড্যাম্প হওয়া, এই প্রবলেমগুলো একদমই হবে না। আর যেহেতু ভালো মেটাল হয়, কোয়ালিটিটা ভালো এসএস দিয়েই করে, সো খুব তাড়াতাড়ি যে মরিচা পড়বে, জং ধরবে, সেটারও খুব একটা চান্স নেই। তো আমরা একটু দেখছিলাম আসবাবপত্রগুলো আসলে নতুন লাগছিল এবং বেশ মার্জিত লাগছিল, খুব সুন্দর লাগছিল। সবসময় তো কাঠেরই ফার্নিচার দেখে এসেছি। আর এটা হচ্ছে একটি রেডিমেড কিচেন সেট। তো আমাদের রিসেন্টলি একটু প্রয়োজনও হবে, তাই আর একটু দেখে নিচ্ছিলাম। ওনারা ইন্টেরিয়র করে, ডেকোর করে, তো যার কারণে ওনারা ক্যাটালগ খুলেও আমাদের দেখিয়ে দিচ্ছিল যে কোন ইন্টেরিয়র ডেকোরেশনটা আমাদের পছন্দ হচ্ছে। তো আমরা ওই মুহূর্তে তো হঠাৎ করে চুজ করা সম্ভব নয়, তো আমরা ওনাদের অ্যাড্রেস নিয়ে এসেছি, পরে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে জেনে নিব। আর এখানে তো প্রচুর ধরনের যে বিছানা চাদর, হোম টেক্সটাইল, ক্লাসিক্যাল টেক্সটাইল এগুলো এসেছিল। দামও ছিল এক একটার এক এক রকম। একটি মিষ্টি অনুরোধ করব, আজকে আমার ভিডিওটি যারা প্রথমবারের মতন দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে সাথে থাকবেন এবং যদি ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লেগে যায় তাহলে একটি করে লাইক এবং সুন্দর একটি কমেন্টস করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার সাথে রয়েছেন, আমার চ্যানেলটিকে Subscribe করে আমার সাথে রয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। এখানে আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেহেতু সব ধরনেরই পণ্য পাওয়া যায়, তো এখানে অনেক ধরনের জুতার সেকশন ছিল, জুতার স্টল ছিল, অনেক ব্র্যান্ডেরও ছিল, দামি কম দামি, যে যেভাবে আর কি যার সুবিধা মতন নিতে পারেন।
নেবে? কত করে বাবা এগুলো?
যেহেতু শীতকাল, এখানে কিন্তু বেশ ভালো ধরনের কমফোর্টার ছিল, অনেক ডিজাইনের কমফোর্টার ছিল এবং মোটামুটি রিজনেবল প্রাইসেই। আর এটা আমি চলে এসেছি ইনডোর যে সেকশনটা, সেই সেকশানে। ইনডোর সেকশানেও কিন্তু সেম এই টাইপেরই কিছু জিনিস পাওয়া যাচ্ছে। এই যে শাল, কাশ্মীরি শাল, কাশ্মীরি অনেক ধরনের প্রোডাক্ট, বিছানা চাদর, টেবিল রানার সেট, ব্যাগ, জুতা।
এগুলো সুন্দর ছিল।
টেবিল ইয়া রানার সম্ভবত,
না না না, টেবিল মিডলের
রানারই তো।
বাণিজ্য মেলাটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা দাম জিজ্ঞেস করি।
আর যেহেতু এখন গরম নাই, হালকা হালকা ঠান্ডা ছিল, ভালোই লাগছিল ঘুরতে। এটা হচ্ছে কাশ্মীরি টেবিল রানার সেটগুলো। এখান থেকে আমিও কিছু কিনেছি, কিছু নিজের জন্য রেখেছি, কিছু গিফটের জন্য রেখেছি।
এগুলো কি রানার? কত করে?
রানার সেটগুলো খুব সুন্দর ছিল। এখানে ছিল ভ্যারাইটিস ধরনের, অনেক ধরনের কালার ছিল, কম্বিনেশন ছিল। কিছু ছিল ছয় চেয়ারের, কিছু ছিল আট চেয়ারের, এবং ছয় চেয়ার আট চেয়ারেরগুলোর মধ্যে দামে একটু ভ্যারি করছিল।
কতটা কমাবেন তাহলে দেখবো, বলেন। এক হাজার।
এখানে আর কি মানে একটু দাম করে নিতে হবে, ওনারা কমিয়েও দেয়, নিজেরাও কমিয়ে দেয়, আর নিজের থেকে একটু বলে নিতে হবে যে একটু কম হবে কি না।
ওই ওয়ালাটা এক হাজার। কেন এটা আবার বেশি কেন? ও,
তো এই যে লাল রানার সেটটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার ইতিমধ্যে বাসায় বেশ কয়েকটা রানার যেগুলো আছে সবই লাল, তো এই কারণে এবার আর লালটা নিলাম না, একটু অন্য কালারের মধ্যে নিলাম।
লালটা সুন্দর, কিন্তু আমার অনেকগুলা লাল হয়ে গেছে না?
ওই যে আগ প্রথমে যেটা দেখলে ওইটাই সুন্দর।
আমি বাণিজ্য মেলা থেকে কি কি শপিং করলাম, আর ওই দিন যেহেতু আমার জন্মদিনও ছিল, তাই কি কি কিনলাম এগুলো আমি আমার নেক্সট ব্লগে দেখিয়ে দেব।
একই না? না বের করতে হবে না, একই না, সেম না?
আজকে শুধু মেলাটাই ঘুরে দেখাচ্ছি।
হুম, এটা সুন্দর। না, এটা নিয়ে নাও।
আনতে বলো, দেখো। হুম,
বাণিজ্য মেলা মানে এই যে মেলামাইনের এবং প্লাস্টিকের প্লেট, বাটি, পিরিচ এগুলো প্রচুর পেয়ে যাবেন এবং বেশ কম দামের মধ্যেই।
ওদিক ঘুরো,
ওই একটু ছবি নিয়ে
ওদিকে দেখো।
নিচ্ছি।
কি এদিকে রামেন, রামেন খাবা?
রামেন খাবে?
হ্যাঁ
এই যে এখানে ইন্ডিয়ান বা পাকিস্তানি দোকান ছিল এটা। তো জুতা স্যান্ডেলগুলো অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগছিল, এগুলো বলছিল পনেরোশো টাকা করে। আসলে এই টাইপের জিনিসগুলো দেখলেই খুব ভালো লাগে, মনে হয় নিয়ে নিই সব কিছুই। আসলে ওই দিন মোটামুটি ভিড়ই ছিল, যেহেতু সানডে ছিল। তো সন্ধ্যার পরে ভিড়টা আস্তে আস্তে করে বাড়তে শুরু করেছিল। এখানে পেয়ে যাবেন ছেলেদের যে স্যুট এবং ব্লেজার, সাথে শুধু বড়দের নয় ছোট বাচ্চাদেরও পেয়ে যাবেন এখানে ছোট ছোট ব্লেজার বা কোট। যেহেতু শীতের সময়, এই সময় আসলে ওনারা কিছুটা সেলেই দেয় এই টাইপের স্যুট বা কোটগুলো, কিনে রাখতেই পারেন যাদের প্রয়োজন রয়েছে। আর এই যে এই সেকশনটা দেখে মনে হচ্ছিল ওই যে গাউসিয়া নিউ মার্কেটে চলে এসেছি। এখানে কিছু শাল টাল বা ওড়না, হিজাবের ওড়না এগুলোও সেল হচ্ছিল। সিরামিকের যে কাপ, পিরিচ, প্লেট এগুলোও ছিল। তো এখানে ওরা দাম চাচ্ছিল একশো বিশ টাকা করে। এখানে প্লাস্টিকের অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছিলো। এই বোলটা খুব পছন্দ হয়েছিল এবং আমি এরকম কিছু নিয়েওছি।
কি খাইতে? মাছ মাংস না মাছ ইয়া মুড়ি?
ওই যে তুমি মাংস টাংস
তো এখানে বেশ বড় ছিল, ছবিটা অত বড় লাগছে না। তো এখানে অনেক বড় বড় মানে বেশি পরিমাণে সবজি কেটে রাখা যাবে। আমি অ্যাকচুয়ালি সবজি পারপাসে কিনেছি যে কেটে রাখা যাবে এই কারণে। এটা ছিল প্রাণ আরএফএল এর স্টল, খুবই বড় এবং বাইরে দিয়ে তো খুবই সুন্দর ছিল।
এই ছবি তুলে চল যাই।
তো ভিতরে যাওয়ার পরে দেখলাম অনেক বড়। আসলে আমার তেমন প্লাস্টিকের কিছু কেনার এই যে প্রয়োজন ছিল না, তাই এবার সেরকম আর বেশ ভিড় ছিল।
চলো।
এখানে একটি শিশু শিশু পার্ক টাইপের একটা সেকশন ছিল, বাচ্চারা তো খুবই এনজয় করছিল। ট্রেন ছিল, তারপরে যে ওয়াটারের মধ্যে খেলে ওই ওটা ছিল। তো মজাই লাগছিল, বাচ্চারা তো খুবই এনজয় করছে। আসলে এখন মেলার মধ্যে এরকম শিশু পার্ক অপশনটাও রাখে। আমরা যখন ছোট ছিলাম সেই সময় কিন্তু শুধু মেলাই থাকতো, খুব একটা এরকম শিশু পার্ক টাইপের পাই নাই।
যখন শেরেবাংলা নগরে হতো। আর এখানে এই যে খাবারের দোকান ছিল, অনেক ভ্যারাইটিস খাবারের দোকান ছিল, দামও মোটামুটি ছিল। তো আমাদেরও খিদে লেগে গিয়েছিল, তো আমরাও খেয়েছিলাম খেয়েছিলাম মোমো। তো আসলে ক্যামেরা অন করা হয়নি, মেলা ঘুরতে ঘুরতে এতটাই টায়ার্ড হয়েছিলাম, হাতে কিছু জিনিসপত্র ছিল, ক্যামেরা অন করতে মনেই নাই, তো মোমোস খেয়ে নিয়েছিলাম। এখানে হাজির বিরিয়ানি, পোলাও, মুরগির রোস্ট, কাবাব, এই যে ফ্রাই বাকেট ছিল, অনেক ধরনের খাবার দোকানই ছিল, টেস্টি ট্রিট, তো যার যেটা পছন্দ। মোমোসের দোকান ছিল, সেটাই খেয়ে নেবেন। নুডলসের দোকান ছিল, ইনস্ট্যান্ট নুডলস। এটা হচ্ছে জুটের একটা সেকশন, তো এখানে জুটের নানা রকমের পণ্য পেয়ে যাবেন। আসলে যে পাটের সব ধরনের টেবিল ম্যাট, পাপোশ, তারপর রাগসগুলা হয় বড় বড়, সেগুলাও পেয়ে যাবেন। তো এখান থেকে আমি কিছু কিনেছি, কিছু গিফটের জন্য রেখেছি। খুব সুন্দর লাগছিল আর বেশ রিজনেবল প্রাইসে ছিল। মানে আমার তো প্রায় মাথা নষ্ট হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিল সব নিয়ে আসি, কিন্তু সব আনা সম্ভব না। তো খুবই সুন্দর ছিল, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। এটাই হলো মেইন কথা, দেশীয় পণ্য যদি একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায় তাহলে কিন্তু আমরা বিদেশি পণ্য দিকে একদম ঝুঁকবো না। এখানে টার্কিশ কার্পেটের দোকান ছিল বেশ কয়েকটি। আর টার্কিশ কার্পেট তো আসলে খুবই আকর্ষণীয় ডিজাইনের হয়, একদম অন্যরকম আর্টিস্টিক হয়, ঘরে রাখলেই একদম একটা অন্য ভাইব নিয়ে আসে। তো খুবই সুন্দর কার্পেটগুলো আসলে। খাবারের দোকান কিন্তু একটু পরপরই পেয়ে যাবেন। এই যে কাবাব, নান, এই টাইপের আইটেমগুলা, চিকেন চাপ, এই টাইপের আইটেমগুলা কিন্তু এখানে প্রচুর দোকানেই পাওয়া যাচ্ছে। তো খেতে কোন দোকানেরটা কেমন সেটা আমি সব দোকানেরটা খাইনি, তাই বলতেও পারছি না।
ইনডোর সেকশনটার ভিতরে এই যে হাতিম, রেগাল এই টাইপের যে বড় ফার্নিচারের দোকানগুলো এবং ইলেকট্রনিক্সের যে পণ্য, মিনিস্টার, ওয়ালটন এগুলো ছিল। আর এর ভেতরে কিন্তু যে ইন্ডিয়ান, পাকিস্তান এবং বাংলাদেশি জুটের কিছু পণ্য স্টল ছিল। এই সিরামিকের বা পোর্সেলিন যেটাই বলেন, এই যে জিনিসগুলো ছিল, পাত্রগুলো, এগুলো আমার খুবই পছন্দের, কিন্তু এগুলো বেশ দাম ছিল। আর এই যে ইন্ডিয়ান পাকিস্তানি স্টলগুলো এখানে বেশ ছিল। এখানে ভালো ভালো সুন্দর বেডশিট ছিল, জয়পুরি যে চাদরগুলো হয়, ব্যাগ ছিল। আর এটা হচ্ছে শিলংয়ের চা। তো ঘুরতে ঘুরতে একটু চা খেতে ইচ্ছা হচ্ছিল ঠান্ডার দিন, তো ওই শিলংয়ের চাটা খেতে খুবই মজার ছিল। আসলে শিলংয়ের চা বাসায়ও ব্যবহার করি, তো ওখানেও যেমন ভালো লেগেছে বাসাতেও ভালো লাগে। আর এটা ছিল যে জয়িতা ফাউন্ডেশন, এনাদের হাতের কাজের সমস্ত কামিজ ছিল, খুবই সুন্দর ছিল কামিজগুলো। আসলে সবগুলোই চয়েসেবল ছিল, মনে হচ্ছিল যাই দেখি নিয়ে নিই, এই টাইপের অবস্থা। আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, এত অল্প সময়ে এত সাবস্ক্রাইবার্স পেয়ে গিয়েছি আমি, এত লাইক, এত সুন্দর সুন্দর কমেন্টস করেন এক একজন আপুরা, মানে আমি আসলেই আবেগে আপ্লুত হয়ে যাই মাঝে মধ্যে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এবং প্রতিবার আমার সাথে থাকছেন এটার জন্য অনেক ধন্যবাদ। এবং আশা করব ইনশাল্লাহ নেক্সট টাইমও আমার সাথে থাকবেন, আমার প্রতিটি ভিডিও দেখে লাইক এবং সুন্দর যে কমেন্টস করবেন, করে থাকেন আমি জানি। তো এই তো, আর নতুন আপুরা ভাইয়েরা যারাই দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে আমার সাথে থাকবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি।